আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাকতাবাতুল আবরারে আমাদের বন্ধুবর বিশিষ্ট মুফাসসিরে কোরআন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা এবং কোকিল কণ্ঠস্বর হযরত মাওলানা হেমায়েত উদ্দিন মাদারীপুরী সাহেব দামাত বারাকাতুহুম তশরিফ এনেছেন। তো তিনি আসার পরে এখানে তো আর বক্তব্য শুনতে পারবো না, ওয়াজ শুনতে পারবো না, তাই তার কোকিল কণ্ঠে একটা গজল শোনার জন্য অনুরোধ করেছি। আলহামদুলিল্লাহ তিনি সম্মতি প্রদান করেছেন। তিনি এখন গজল পরিবেশন করবেন।
শুক্রিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রব্বাই করিম ঘোষণা করেছেন প্রত্যেকটি নফসের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জন্য আমার আপনারও একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। কখন যে চলে যায় বলা যায় না। এই জন্য কবির ভাষায় বলতে হয়, তোমার গহনার দিন ফুরাইয়া যাবে, গহনার দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গানার দিন ফু রহিয়া যাবে, গানার দিন ফু রহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের ওই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙের ওই মেলা। কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি।
ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গনার দিন ফু রইয়া যাবে, গনার দিন ফু রহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে দেখো কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে করে করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। গনার দিন ফু রাইয়া যাবে, গনার দিন ফু রহিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
মাশাআল্লাহ। আমার।